এই ডালটা হাতে মাখানোর সময় যে ঘ্রাণটা আসে, ও মাই গড, এত মজার আর এত সুস্বাদু। এমন ডাল রেসিপি যদি থাকে তাহলে তো এক প্লেট নিমিষেই ভাত শেষ করা যায়।
প্রথমে আমি ডালটাকে ধুয়ে নিব ভালো করে। আমি এখানে 2 কাপের মতো ডাল নিয়েছি। তারপরে দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো, কাঁচামরিচ ফালি করে, হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে দিবেন।
তারপর ভালোভাবে হাতে মিক্স করে নিব। এই হাতে মাখানোটাই হচ্ছে ডালের মেন কাজ। অনেক মজা হয় এই হাতে মাখানোটা। ডালের রেসিপিটা আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট হয়। তো আমি ভালো করে হাতে মাখিয়ে নিব সব কিছু দিয়ে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। চেষ্টা করবেন একটু গরম পানি দেওয়ার জন্য, তাহলে আর ডালটা শক্ত হয়ে যাবে না। তো আমার ডালটা এই তো সিদ্ধ হয়ে আসছে প্রায়। আমি বারবার জাল করতেছি, লো আছে, তারপর সিদ্ধ করতেছি। ডালের বিষয় হচ্ছে আপনি যত জাল করবেন ডালের টেস্ট আরও অনেক বেড়ে যাবে। তো আমি এখানে ফোড়ন দেওয়ার জন্য তেল নিব। তেলের মধ্যে আমি পেঁয়াজ, কিছু রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিয়ে দিব। তো ফোড়ন দেওয়ার পর চুলার উপর আর ডালটা বেশিক্ষণ রাখার দরকার নেই, তাহলে ফোড়নের স্মেলটা নষ্ট হয়ে যাবে। এই তো আমার ডালটা প্রায় রেডি। আপনারা উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে পরিবেশন করতে পারেন। এত মজাই হাতে মাখানোটা, একবার হলো ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।